নমস্কার। কর্কট রাশি এইসব মাসটা কেমন যাবে? এই মাসটা বলতে সেপ্টেম্বর মাসটা কর্কট রাশি। তার আগে চলুন জেনে নিই কর্কট রাশি গ্রহ রাশির সিচুয়েশনটা। বুধ আপনার লগ্নে বা রাশিতেই বসে আছে, সূর্যদেব ধনভাবে, শুক্র কিন্তু থার্ড হাউসে, শনি আপনার অষ্টমে, রাহু হচ্ছে নবমে, দেবগুরু বৃহস্পতি লাভভাবে অর্থাৎ একাদশে, এবং মঙ্গল বসে আছে গুরু লাভভাবে, আবার মঙ্গল বসে আছে দ্বাদশে। অর্থাৎ আপনার কর্কট রাশি অনুযায়ী মিথুনে চলে আসবে কর্ক আপনার মঙ্গলদেব। এই সিচুয়েশনে আপনার সারাটা মাস কেমন যাবে প্রথমে চলুন একটু জেনে নিই। জিস্ট অবস্থায় যেহেতু শুক্রকেতু আপনার তৃতীয় রয়েছে, ভাই বোনের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে বা আপনার ভাই বোন, ভাই বা বোন বা কোনো বাড়িতে কোনো সিবলিং থেকে, অর্থাৎ কোনো ভাইপো ভাই যেরকম যে কেউ থেকে থাকে, তাদের জন্য কোনো গুড নিউজ পেতে পারেন। আটকে থাকা কাজ আপনার উদ্ধার হবে। শনি যেহেতু অষ্টমে, আপনার মানে আটকে থাকা কাজ বলতে আপনার মনে করুন বিবাহিত বিয়ের ব্যাপারটা বা বিয়ের কোনো পাকা কথাবার্তা, বা মনে করুন চাকরির জায়গাটা এতদিন কোনো আটকে ছিল, সেখানে তো এই সময় তো তার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এসে গেল বা জয়েনিং করতে বললো, বা আপনি তো কোনো জায়গায় বসেছিলেন বা নতুন কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, বা মনে করুন আপনি পড়ার জন্য বাইরে যেতেন, সেটাও কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। অর্থাৎ আটকে থাকা কাজ উদ্ধার হবে। আপনার সন্তান নেওয়ার প্ল্যান কিন্তু এই সময় করবেন না, এটা কিন্তু সাবধান। যেহেতু আপনার অষ্টমে শনি রয়েছে, সন্তান নেবার প্ল্যান আপনি কিন্তু একদম এই সময় করবেন না। যারা বিবাহিত দম্পতি সন্তানের প্ল্যান করছিলেন তাদের জন্য এটা বললাম, বি কেয়ারফুল। দ্বাদশে আপনার মঙ্গল, পুলিশি ঝামেলা, আইনি ঝামেলা, থানা পুলিশ এই সময়ের মধ্যে কিন্তু জড়িয়ে পড়তে পারেন, বি কেয়ারফুল। এই সময় আপনাকে কিন্তু খুব সাবধানে কথাবার্তা বলতে হবে, লোকের বাদ বিবাদ বাদ বিবাদ বিতণ্ডে জড়াবেন না। এবং কোনো জিনিস চুরি হতে পারে, আপনার গাড়িটা লস হতে পারে, গাড়িটা রিপেয়ার করতে হতে পারে, এই অর্থ লস হতে পারে। আর্থিক জায়গাটা বলি, আপনার সরকারি কোনো যোজনা থেকে লাভ, অর্থাৎ যেহেতু আপনার সূর্যদেবের কারণে সূর্যদেব আপনার ধনভাবে বসে আছে, সূর্য অর্থাৎ সেকেন্ড হাউসে বসে আছে, আপনার কিন্তু সরকারি যোজনা থেকে লাভ হবে এবং সরকারি আটকে থাকা কাজ থেকে লাভ হবে। কোনো মহিলার দ্বারা বি কেয়ারফুল, কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু এটা ইউটিলাইজ করুন বা এই সময়টা এই সুযোগটা কাজে লাগান, মহিলার দ্বারা কিন্তু আপনি উপকৃত হবেন। অর্থাৎ যদি কোনো মহিলা আপনাকে কোনো দেখছেন কোনো অ্যাডভাইস দিচ্ছে বা হিতাকাঙ্ক্ষী হচ্ছে কোনো জ্ঞান দিচ্ছে, আপনি সেটা অবশ্যই শোনার চেষ্টা করুন, বা আপনাকে কোনো হেল্প করতে চায় অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করুন, তাহলে সেখানে আপনি সাকসেস পাবেন। এবং খুব সাবধানে সরকারি লোকেদের সাথে আপনি সরকারি কাজ করুন তো আপনার অফিসের কলিগদের সাথে খুব বুঝে শুনে কথা, নাহলে সেখানে আপনি চাপে পড়তে পারেন। ফ্যামিলির জায়গাটা বলি, ফ্যামিলিতে কোনো আপনার যে একাধিক মেম্বার, যে কোনো না কোনো মেম্বারে কোনো গুড নিউজ পেতে পারে, কোনো মাঙ্গলিক কাজ হতে পারে ফ্যামিলিতে, ঘরে কোনো ইলেকট্রনিক আইটেম খারাপ হতে তার জন্য আপনাদের কিনতে হতে পারে।
এবং আপনার ফ্যামিলিতে দীর্ঘদিন যেটা অশান্তির বাতাবরণ ছিল সেই অশান্তিটা কমে যাবে এবং ভালোবাসার পরিবেশ তৈরি হবে। আপনারা সবাই একসাথে মিলে কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, আপনার রাশিতেই যেহেতু যুবরাজ বুধ বসে আছে, সেটা চার তারিখ পর্যন্ত থাকবে, সেই বুধ আবার চলে যাবে চার তারিখের পরে সিংহ রাশিতে, তেইশ তারিখে সিংহ থেকে কন্যা রাশিতে চলে যাবে। এবং একটু আগে তার মধ্যে আমি রাশি ট্রানজিটটা বলে নিই, শুক্রদেব চলে আঠেরোই সেপ্টেম্বর কন্যা ছেড়ে তুলা রাশিতে, সূর্যদেব ষোলোই সেপ্টেম্বর সিংহ রাশিতে কন্যা রাশিতে। এই তিন মেজর গ্রহ তার এই মাসে কিন্তু ট্রানজিট করবে। এবার বলি যে আপনার কিন্তু যেহেতু বুধ আপনার রাশিতে বসে আছে, তার জন্য শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব। কেন? কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র, আর বুধ বসায়, বুধের সাথে চন্দ্রের কিন্তু সম্পর্ক মোটেও ভালো নয়, তার জন্য শরীর স্বাস্থ্য নিয়ে আপনি একটু ডিস্টার্ব হতে পারে। বিশেষ করে পেটের প্রবলেম, খাবার থেকে প্রবলেম, জল থেকে প্রবলেম, বন্ধু বান্ধব থেকে প্রবলেম, এই যে প্রবলেম কিন্তু আপনি সাফার করতে পারেন। ইএনটির প্রবলেম, মনটা বড্ড অস্থির হয়ে যাবে, ফালতু চিন্তা মাথার মধ্যে আপনার বারবার ঘুরঘুর করবে, আপনার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে এবং ভুলভাল স্বপ্ন দেখবেন এবং মাঝে মাঝে চোখে জল চলে আসতে পারে। ষোলো তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটা আপনার ফেভারে আসবে। এবার যদি আপনি যদি বিবাহিত হন, আপনার যে সন্তান থেকে থাকে, অবশ্যই সন্তানের থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার সন্তানের বিদ্যা যারা যথেষ্ট ভালো লাগে, কিন্তু তার সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব, অ্যালার্জি বা ইনফেকশন, বা আপনার সে যদি কোনো গাড়ি চালিয়ে মানে কোনো টু হুইলার ইউজ করে থাকে, তাহলে সেখানে কিন্তু তার খরচে কোনো পুলিশ কেস খেতে বা কোনো ট্রাফিক কেস খেতে পারে, পুলিশি ঝামেলার মধ্যে জড়িয়ে পেতে পারে সন্তান। বি কেয়ারফুল, আপনার সন্তানকে এটা একটু বলুন, আপনার সন্তান বড়, সন্তানকে অবশ্যই একটু গাইড করবেন। আপনি স্টুডেন্ট হন যদি, স্থান পরিবর্তন হতে আপনি যে কাজ করছেন বা যে হোস্টেলে আছেন বা যে কলেজে আছেন বা পড়ার জায়গায় স্থান চেঞ্জ হতে পারে। বাবা মার কাছ থেকে আপনার মনের ইচ্ছা পূরণ হয়, আপনার বাবা মা বা বাড়িতে কোনো গুরুজনের কাছ থেকে আপনার মনে কোনো ইচ্ছা, আপনি হয়তো কোনো জিনিস এক্সপেক্ট করেছেন বা কোনো ডিমান্ড করে, সেটা আপনার মনের ইচ্ছাটা এই মাসে পূরণ হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, আপনার কিন্তু কাজের জায়গাটা টার্গেট ফুলফিল হবে, অর্থাৎ মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। অফিসে আপনার জায়গাটা একটা বেশ গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হবে এবং আপনাকে বস যথেষ্ট প্রশংসা করবে। আপনার অফিসের যে কলিগ বা মিত্র যারা আছে, আপনার ফ্রেন্ড যারা আছে, অফিসের কলিগরা, সমসাময়িক কলিগ, তারা আপনাকে যথেষ্ট অ্যাডভাইস দেয় এবং তাদের অ্যাডভাইসে আপনি হয়তো যথেষ্ট উপকৃত, অর্থাৎ সম্পর্কটা আপনার কাজের জায়গায় সম্পর্কে যথেষ্ট ভালো হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা আপনার কিন্তু মেশিনারি রিনোভেশন বা ব্যবসার জায়গাটা কোনো রিনোভেট করতে হতে পারে, বা কর্মচারীদের কোনো পে করতে হতে পারে। যেহেতু আপনার যদি ব্যবসা যেরকম প্রোডাকশনের ব্যবসা, সেখানে কর্মচারী যেহেতু বিশ্বকর্মা পুজো রয়েছে এই মাসে মিডিয়াম মিডিল সময়, অবশ্যই সেই সময়টা কোনো খরচ হতে পারে, কর্মচারীদের বোনাস দিতে হতে পারে এবং জায়গাটা চেঞ্জ হতে পারে। হয়তো আপনি কোনো ভাড়ার জায়গায় এতদিন ব্যবসা করছেন, সেই ভাড়ার জায়গাটা চেঞ্জ, আপনি নতুন কোনো জায়গা আবার চেঞ্জ করে যেতে পারেন। এবং আপনাকে এই মাসে অর্থটা একটু তুলে রাখতে হবে, কোনো কারণে ব্যবসার কারণে আপনার খরচ একটু বেশি হতে পারে।
চলুন দাম্পত্য লাইফটা নিয়ে আলোচনা করি। যদি আপনি প্রেম করে থাকেন, পার্টনারের কাজে যে একটু ডিস্টার্ব হতে পারে, পার্টনার কাজ ছেড়ে দিতে পারে, কিন্তু ভুলেও তাকে কাজটা ছাড়তে না করবেন। কাজ জন্য না তাকে কিন্তু কাজ পাবে না। আপনার পার্টনারকে আপনার অফিসের বস ট্রান্সফার করে দিয়ে তার মন মতো জায়গায় ট্রান্সফার দেবে না, বা তার ডিমোশন হতে পারে, সরি টু সে, খুব সাবধান। পার্টনারকে বলে দেবেন, কর্কট রাশি লোকের পার্টনার খুব সাবধান, কাজে যায় একটু প্রচন্ড চাপের সৃষ্টি হতে পারে। বস আপনার প্রচন্ড চাপের আপনার পার্টনারকে, পার্টনারের কোনো কারণে হসপিটাল বা ডক্টরের কাছে যেতে হতে পারে, পার্টনারের প্রেশার বা সুগারটা বেড়ে যেতে পারে এবং কোনো জিনিস চুরি হয়ে যাওয়া, পড়ে যাওয়া, নষ্ট হতে পারে, মোবাইল বা ল্যাপটপ ইলেকট্রনিক্স নষ্ট হতে পারে এবং নতুন কোনো জিনিস কিনতে খরচ হতে, অর্থাৎ পার্টনার কিন্তু মন মেজাজটা প্রচন্ড খিটখিটে থাকবে। এই যে প্রোগ্রামটা আপনারা শুনছেন এটা Dig Darsan চ্যানেলে, এরকম আরো নতুনত্ব অনেক প্রোগ্রামই দিচ্ছে, Dig Darsan ও দিচ্ছে, আমার আরেকটা চ্যানেল Dig Darsan মন্ত্র চ্যানেলও দিচ্ছে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগছে এবং ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে বলছি, লাইক করে একটু লোককে শেয়ার করুন। তাহলে আমি চাই আমার এই প্রোগ্রাম লোকের ঘরে ঘরে সবার কাছে পৌঁছে যাক। আপনাকে ভয় পাবেন না প্রোগ্রামটা শুনে। আমি কোনো কাজে আপনার সতর্ক যেটা করি, আপনার যেন কোনো বিপদে না পান তার জন্য সতর্ক করি, আমি ভয় পাওয়ার জন্য প্রোগ্রাম করি না। কারণ ক্লিয়ার কাট না বললে মাসিক রাশি বলে আপনি বুঝতে পারবেন না আপনার কোথায় অবস্ট্রাকশন আসছে, কোথায় ভালো কোথায় মন্দ। এটার জন্য আপনাদের এত ক্লিয়ারলি এত ব্যাখ্যা করে বলি। আর যদি মনে হয় যোগাযোগ করবে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর না, দেশের যে কোনো প্রান্তে সুযোগটা কাজে লাগাতে পারেন, তার জন্য কিন্তু এই আমার বুকিং নাম্বারে ফোন করে নিতে হয় nine four double three nine six zero one zero six, eight nine one zero nine seven double three two five, দুটো বুকিং নাম্বার। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ থাকুক না, হাতটা থেকে ফেসটা রিড করে করে নিতে পারেন। আর যদি আপনি কোনো প্রবলেমের মধ্যে পড়ে আছেন দীর্ঘদিন ধরে, কোনো আইনি ঝামেলা, বাস্তুগত কোনো ঝামেলা, সম্পত্তিগত কোনো ঝামেলা, ভাই ভাই ঝামেলা, ভাই বোনের ঝামেলা, মানে আপনাদের লিটিগেশন চলছে, মানে বৈষয়িক প্রবলেম বা শরীরী প্রবলেম বা আপনার প্রেমের নিয়ে, প্রেম নিয়ে বা আপনার বিবাহিত লাইফ নিয়ে নানান প্রবলেম, মানে কেউ না কেউ প্রত্যেক কিছু না কিছু প্রবলেম, তাহলে অবশ্যই তার জন্য যোগাযোগ করতে হবে। তার জন্য কিন্তু অবশ্যই এটা পেয়েবেল। তার জন্য আপনি কি করতে অবশ্যই বুকিংয়ে ফোন করে ইন ডিটেলস সেটা জেনে নিতে হবে। যাই হোক, অনেক কিছু বললাম, ভালো থাকবেন, নিজের মনে করে যদি ভুল করে বলি ক্ষমা করে দেন। নমস্কার।